এই পর্যায়ে আজকে যারা কষ্ট স্বীকার করে এখানে আসছেন এবং ভোট দিয়েছেন, বিএনপির আপনাদের মনোনীত প্রার্থী নির্বাচন করেছেন, সকলকে লক্ষ্মীপুর জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। প্রথমে আমি ঘোষণা করছি সাংগঠনিক সম্পাদক দুইজন এখানে আছেন কিনা? মফিজুল ইসলাম আছেন? মফিজুল ইসলাম, মোহাম্মদ মফিজুল ইসলাম বাতিল হয়েছে ভোট এগারোটি, ওনাদের দুই পদের ভোট দুজনের বাতিল হয়েছে ভোট এগারোটি। মফিজুল ইসলাম পেয়েছেন একশো সাতাত্তর আর মোহাম্মদ হোসেন বাবুল মেম্বার পেয়েছেন দুইশো তেষট্টি। মোহাম্মদ হোসেন বাবুল মেম্বারকে বিজয়ী ঘোষণা করা হলো। সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক বাতিল ভোট হলো পাঁচ। নজরুল ইসলাম সেলিম সাধারণ সম্পাদক দেয়ালগড়ি, উনি পেয়েছেন একশো একষট্টি ভোট। আর বিল্লাল পাটারি সাধারণ সম্পাদক মার্কা মোরগ, উনি পেয়েছেন দুইশো পঁচাশি ভোট। বিল্লাল পাটারিকে বিজয়ী ঘোষণা করা হলো। বসেন। এবার আসি সভাপতি। সভাপতি নুরুল ইসলাম, মার্কা হলো ছাতা। ওনার দুই দুজনের ভোট বাতিল হয়েছে আট ভোট, উনি পেয়েছেন একশো একাত্তর ভোট। নুরুল ইসলাম পেয়েছেন একশো একাত্তর ভোট। মোহাম্মদ তাহিদ হোসেন মারুফ ভুইয়া, মার্কা কি? আনারস, উনি পেয়েছেন দুইশো বাহাত্তর ভোট। মারুফ ভুইয়াকে বিজয়ী ঘোষণা করা হলো। আজকে আজকে।